আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। লতা পাতা চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। এই যে আমার দেখেন এই পুঁইশাক গাছগুলো এখানে রোপণ করেছি, দেখেন কত সুন্দরভাবে তরতাজা একদম পুঁইশাকগুলা গাছগুলো হয়েছে। দেখেন কত সুন্দরভাবে হয়েছে, এইগুলা পাতাগুলো দেখেন কত সুন্দর। ওরা দেখেন বাগানের ভিতরে, এই যে আমার বারান্দার ভিতরে আমি এই পুঁইশাক চাষগুলা গাছগুলো রোপণ করেছি। আবার পাশাপাশি আমি এই এখানে সবজি গাছও লাগিয়েছি, যে নল কমলি শাক, এই কমলি শাকগুলা এখানে একটা পত্র ইয়ের মধ্যে বক্সের মধ্যে আমি গেড়ে দিচ্ছি। দেখেন কত সুন্দর হয়েছে। আর যে এখানেও দেখেন, তারপর আবার নিচেও এখানে ঘিরে দেওয়া হয়েছে। দেখতে পাচ্ছেন আপনারা গাছগুলো কত সুন্দর নকনকা একদম নরম ভাবে। এগুলার প্রতিদিনই পরিচর্যা করতে হয় এবং প্রতিদিনই গাছের গোড়ায় পানি দিতে হয়। দেখেন আবার এখানে আবার নিচেও এই কমলি শাকগুলা গাইরা দিছি, দেখেন কত সুন্দরভাবে হয়েছে। দেখেন দেখেন আসলে যাদের বারান্দার ভিতরে মানে ছোটো মোটো জায়গা আছে, সবজি চাষ করে খাওয়ার ইচ্ছা, তারা কৃষিকে ভালোবাসেন এবং টাটকা সবজি যারা খাইতে চান, তারা এইভাবে আমার মতো এই যে এরকম এই যে ক্যারেন কিনে একটু মাটি পলিথিন দিয়ে, মানে চতুর্পাশে পলিথিন দিয়ে মাটি মাঝখানে দিয়ে এইভাবে গোবরের সার দিয়ে এইভাবে দিতে পারবেন। দিয়ে আপনি টাটকা শাকসবজি খাইতে পারবেন, এতে কোনো সমস্যা হবে না। তবে যারা আমার মতো এই সবজি এবং টাটকা খাবার জিনিস খাইতে চান, তারা এই কাজটা করতে পারবেন। তো এখানে একটা পুঁইশাক গাছ ঘিরে দেওয়া হয়েছে। এই যে এখানেও একটা অনেক সুন্দর বেগুন গাছ গাড়া হয়েছিল, কিন্তু বেগুন গাছটা খুব একটা ই হয় নাই, সতেজ হয় না। কিন্তু তারপরে আছে আমার বেগুন গাছে, এই দেখেন বেগুন গাছ যে নাই বললে হয় না। দেখেন এই যে আমার গাছে যে বেগুনও ধরেছে, এই দেখেন এখানে যে আর একটা আসতেছে বেগুন, এই যে। তো এই যে বেগুন গাছ গেছে, এই যে বারান্দার এই পাশে দিয়ে রাখছি, এখানেও আবার শাকসবজি গেড়ে দেওয়া হয়েছে। তবে আপনারা যারা পিওর মানে ফরমালিং মুক্ত শাকসবজি খাইতে চান, তারাই আমার মতো সবজি চাষগুলো করতে পারবেন। তার জন্য এই যে সার কিনে নিয়েছি, সার, এই যে সার এখানে বিষ দেওয়ার জন্য এই যে মেডিসিন, তারপর ওষুধও আছে এখানে, এগুলো ব্যবহার করতে হয়। মানে পোকা এসে পাতা খেয়ে ফেলে, এগুলো পোকা দমন করার জন্য আর কি ওষুধগুলো ব্যবহার করতে হয়, ঠিক আছে। তা না হলে আমরা গাছ সতেজ থাকবে না, পাতা সব খেয়ে ফেলবে পোকামাকড়ে। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, যাতে আপনারাও এই শাকসবজি ফরমালিন মুক্ত শাকসবজি খাইতে পারেন, সতেজ তরতাজা। তো আজকের মতো এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।